গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। তো দেখো, বেরিয়ে পড়েছি আমরা মাঠ ঘাট পেরিয়ে আমাদের গন্তব্যস্থানে। তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম আরেকটি জায়গায়। তো এখন বাজে 9:30, তো 9টার দিকেই আমরা বেরিয়ে পড়েছি। তো দেখো, আমরা কিন্তু এখন টোটোতে আছি, টোটোতে করে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সেটা তোমরা দেখতে পাবে। আর এখানে টোটোতে রয়েছি, আমি রয়েছি, ভাই রয়েছে, ভাইয়ের ছেলে, ভাইয়ের বউ, এ কজনই রয়েছি। তো আজকে আর ওদের কাউকে আনিনি। তো দেখো, আমরা তিনজনে টোটোতে রয়েছি। আর পুচকু সোনার চোখে ঘুম ঘুম পাচ্ছে, ওরা এখনই ঘুমিয়ে পড়বে। আর আজকেও কিন্তু ভীষণ গরম, এই গরমে বের হওয়াটা এতটা মুশকিল কি বলবো।
টাটা দাও, টাটা। হাই বলো তো, হাই।
তো এখন ওরা আসার পর থেকে কিন্তু প্রতিদিন আমাদের বেরোনো হচ্ছে, এদিক সেদিক ঘোরাফেরা হচ্ছে। তো ভালোই লাগছে। তো চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি।
হ্যাঁ, রবীন্দ্রনাথ বাইন গিয়ে জিজ্ঞেস করবে একটু। তবে জায়গাটা কিন্তু দারুণ, একদম নিরিবিলি ফাঁকা জায়গা, হেব্বি সুন্দর জায়গা। আমি ভেবেছিলাম কি জানো, যে কোনো একটা বড় শহরে হবে ডাক্তারখানাটা, ভিড় ভাট্টার মধ্যে হবে এরকম ভেবেছিলাম, কিন্তু এখন দেখি না। তো দেখো আমরা চলে এসেছি, তো ডাক্তারখানায় এসেছি, এখান থেকে যাবো আরেক জায়গায় ঘুরতে। তো জায়গাটা দাঁড়ালাম, কত সুন্দর জায়গা দেখেছো, মনোরম পরিবেশ। এই গাছগুলোর নিচে কিন্তু অনেক ভালো লাগে, ঠান্ডা। তো মনটা জুড়িয়ে গেল। আর আজকে ওদের কাউকে আনিনি, ছেলে মেয়ে বর সবাই রয়েছে বাড়িতে। তো চলো ডাক্তারখানার ভিতরে ঢুকি, কার জন্য এসেছি সেটা পরে বলবো তোমাদেরকে, ঠিক আছে? দেখতে থাকো ভিডিওটা। দেখো ডাক্তারখানায় বসে আছি সবাই মিলে। এই দেখো বসে আছি রমণী কমলা। ও বাবা, ঘুমিয়েছো? এই দেখো একটা তেঁতুল গাছ, দেখেছো কত তেঁতুল হয়েছে উপরে, প্রচুর তেঁতুল হয়েছে, কিন্তু কেউ পারছে না তেঁতুলগুলো। তো আমি হাতের কাছে একটা পেলাম, তো এইখান থেকে এই দেখো, এই যে আরো রয়েছে, এই যে দেখেছো দেখা যাচ্ছে ওই যে। তো এটা আমি হাতের কাছে পেয়েছি, এটা তাই পেরেছি। এখানে আরো রয়েছে কিন্তু নাগাল পাচ্ছি না। দাঁড়া বাবা, দেখো জায়গাটা, ফাঁকা জায়গা। দাঁড়া বাবা, পারতে পারছি না। দেখো আমার ভাইয়ের ছেলেটা দাঁড়িয়ে আছে, ও পারতে বলছে। আরো খাবে বাবা? এগুলো কি তুলেছো তুমি? আম। দেখি তো কোথায় আমগুলো। উলি বাবা লি, কতগুলো আম তুলেছে আমার বাবা। শুনতে অনেকগুলো আম তুলেছে।
এই একটা, এই দেখো একটা, এই দেখো
খাম।
এ দেখো শুকিয়ে গেছে তেঁতুলগুলো, দেখলে? তারা বাবা
আমার দাও, আমি
হেভি টক।
তো দেখো ডাক্তারখানা থেকে চলে এসেছি, এখন নেমেছি যেই গন্তব্যে তা আমাদের যাওয়া দরকার ছিল, মানে কথা ছিল, তো রাখাল রাজার বাড়ি। আজকে অনেক বছর ধরে বলছে রাখাল রাজার বাড়ি যাব, সবার মুখে মুখে শুনি যে কালনার ভিতরে এরকম একটা জায়গা রয়েছে। তো কালনাতে অনেক প্রদর্শনীয় জায়গা রয়েছে, ঘোরার জায়গা রয়েছে, তোমরা অনেকে জানো। তো এই জায়গাটা আমাদের এখনও আসা হয়নি, তো অনেকবার বলেছিলাম যে এখানটায় আসবো রাখাল রাজার বাড়ি, তো আসা হয়নি যে কোনো কারণবশত। তো ভাই, ভাইয়ের বউ ওরা বলছে যে চলো তাহলে আমরা যাই। তো যেহেতু আমাদের টোটো রিজার্ভ করা রয়েছে সারাদিনের জন্য, তার জন্য কোনো প্রবলেম হয়নি। এক টোটোতে আসবো, ঘুরে টুরে আবার ওই টোটোতেই চলে যাবো, তার জন্য গাড়িরও কোনো ব্যাপার নেই, যেহেতু এখানে গাড়িটা একদমই পাওয়া যায় না। তো হেঁটে হেঁটে একদম মেন রাস্তায় উঠে তারপরে মন্দিরে আসতে হয় এবং মন্দির থেকে যেতে হয়, আশপাশে কোনো টোটো পাওয়া যায় না। আর এই প্রখর রোদ্দুরের মধ্যে হেঁটে যাওয়া একদমই সম্ভব না, তার জন্য টোটোটা আমরা আমাদের বাড়ির ওখান থেকেই রিজার্ভ করে নিয়ে এসেছি। তো দেখো জায়গাটা কতটা সুন্দর। তো খুব খিদেও পেয়ে গেছে, ভীষণ খিদে পেয়েছে। এখন প্রায় 2:30 বাজে। তো সেই সকাল 9টায় বেরিয়েছি। সকালে শুধু ডিম টোস্ট করেছিলাম, সেটা খেয়ে তারপরে বেরিয়ে গেছি। তো মাংস ভাত ছিল, রাতের মাংস ভাত ছিল, তো সেটা আমি খাইনি, তার জন্য ভীষণ খিদে পেয়ে গেছে আমার। তো এখানে একটা আইসক্রিমের দোকান রয়েছে, তো ওখান থেকে খেলাম একটা আইসক্রিম গরমের মধ্যে। আর এখানে দেখো অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, নিরিবিলি একদম শুনশান। তো এই জায়গাগুলোর মধ্যে কিন্তু শর্ট ভিডিও বানানোর ক্ষেত্রে, রিলস বানানোর ক্ষেত্রে একদম দারুণ পারফেক্ট জায়গা। তো আমি দেখে নিলাম। তো দেখেছো জায়গাটা কতটা শুনশান এবং নিরিবিলি, অত লোকজনের ভিড়ও নেই, আশপাশে কোনো বাড়িঘর নেই, একদম পুরো মাঠের মধ্যে এই আশ্রমটা, এই মন্দিরটা অবস্থিত রয়েছে। তো আমি ঠিক করেছি এর পরের বার যখন আসব তখন এখানে আমি শর্ট বানাবো। আর এখানে দেখো আরতি হচ্ছে, ভোগ আরতি। তো এরপরে প্রসাদ বিতরণ হবে এখানে, খিচুড়ি প্রসাদ। তো সবাই লাইন দিয়ে বসেছিল, তো আমরা বসিনি, আমরা একবারই বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করব। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, বাড়ি পর্যন্ত ভিডিওটা টেনে নেব না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ওকে, টাটা।